বাংলাদেশে এই মুহূর্তে সবার মুখে মুখে যে শব্দটা সেটা হচ্ছে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে এমন একটি ঘোষণা দেওয়া হয়, এক দফা এক দাবি, সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজকে রাজধানীর শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এমন একটি ঘোষণা করেন, যেখানে বলা হয় সরকার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আজ শনিবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। অর্থাৎ এমন একটা দাবি এই মুহূর্তে চলছে যেটা এই দেশের গণমানুষের দাবি। একদম ছাত্র, শিক্ষক, ডাক্তার, জনতা, রিক্সাওয়ালা, আজকে দেখা গেছে যে রিক্সাওয়ালারাও এর সাথে একাত্মতা ঘোষণা করেছে। ছাত্র, শিক্ষক, শিল্পী, কবি, সাহিত্যিক, অর্থাৎ ন্যূনতম সামান্যতম জ্ঞান যারা আছে সেই এই আন্দোলনটার সাথে একাত্মতা ঘোষণা করেছে। এর কারণ হচ্ছে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে একজন জননেত্রী সে ঘৃণনেত্রীতে পরিণত হয়েছে গত 15 বছরে। দেখেন আরো বলেছে, বিকেল 5:30টার দিকে নাহিদ ইসলাম মাইকে সমবেত মানুষের উদ্দেশ্যে বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবির সিদ্ধান্ত উপনীত হয়েছি। এক দফা দাবিটি হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই সরকারের পতন ও ফ্যাসিবাদের বিলোপ। সমাবেশে যে মানুষের নিরাপত্তার ব্যাপারে বলা হয়েছে, বর্তমান বাংলাদেশে মানুষের নিরাপত্তা মানে নাই বললেই চলে। এক কথায় কোনো মানুষের নিরাপত্তা নেই। শুধুমাত্র যদি সরকার দলের, শাসক দলের লোক হওয়া যায় তাহলেই শুধু তার নিরাপত্তা। এছাড়া একজন সাধারণ নাগরিক হিসাবে একটা মানুষের ন্যূনতম যে নাগরিক নিরাপত্তা, ন্যায় বিচার টোটালি মানে তার থেকে বিচ্ছিন্ন একটা ব্যাপার। নাহিদ আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা খুব দ্রুতই ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন এবং পেশাজীবী মানুষদের সঙ্গে মিলে সম্মিলিত মোর্চা গঠন করব। তরুণ প্রজন্মের বাংলাদেশের জন্মলগ্ন থেকে এবং জন্মের আগে থেকে পূর্ব পাকিস্তান যখন ছিল তখন থেকে এই ভূখণ্ডের তরুণ, যুবক, ছাত্র এরাই এই দেশের পরবর্তী সময়গুলোর জন্যই যেই অবস্থা তৈরি হওয়া উচিত সেটা তারা সবসময় দায়িত্ব নিয়ে নিয়েছে। সে আমরা 52 দেখেছি, 69, 71, তারপরে 90 এবং 2000 13 সালের সেই গণজাগরণ মঞ্চ ইত্যাদি ইত্যাদি। তো এটা তরুণ সমাজরাই সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো এবং বর্তমান ফ্যাসিবাদ সরকারের পতন হওয়ার পরে এই দেশের তরুণরাই ঠিক করবে যে আগামীর বাংলাদেশ কেমন হবে, সেরকম একটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে আজকের দাবিতে। এবং নাহিদ আরো বলেন যে শুধু শেখ হাসিনা নয়, মন্ত্রিসভা সহ পুরো সরকার ব্যবস্থাকে পদত্যাগ করতে হবে, এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফ্যাসিবাদ মানে সেটা আমরা সবাই দৃষ্টান্ত। তা না হলে একটা দেশের মানুষ যেখানে একজন জননেত্রী সে এখন ঘৃণ্য নেতৃত্বে পরিণত হয়েছে, সেটা মানুষের সাথে আসলে সেই বিরূপ আচরণের প্রেক্ষিতে সেই জায়গাটা তৈরি হয়েছে। তো সব একটা ফ্যাসিজম, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সেই স্বৈরতন্ত্র ফ্যাসিজম আমরা আর পরবর্তীতে কখনোই দেখতে চাই না। সেরকমটা এই দেশের তরুণ সমাজের ভাবনা, আমাদেরও ভাবনা যে একটা ফ্যাসিজম, যে আমরা গত 15 বছর যে ফ্যাসিজম পার করছি, সেই ফ্যাসিজম থেকে রক্ষা পাওয়ার পরে আমরা নতুন করে কোনো ফ্যাসিজমে পড়তে চাই না। স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে, তার সঙ্গে মানুষকে যোগ দেওয়ার এবং পাড়া মহল্লা সংগঠিত হওয়ার আহ্বান জানান নাহিদ। এবং আগামীকালকে যে সর্বাত্মক অসহযোগ আন্দোলন, সর্বাত্মক অসহযোগ আন্দোলন, সে আন্দোলনে সামিল হওয়ার জন্য বলা হয়েছে। উল্লেখ্য এখানে যে ইতিমধ্যে এদেশের ছাত্র নাগরিক সবাই, পেশাজীবী, শ্রমজীবী সবাই কিন্তু এই আন্দোলনে ইতিমধ্যেই শরিক হয়েছে এবং অভিভাবক থেকে শুরু করে শিল্পী, কবি, সাহিত্যিক, লেখক, বুদ্ধিজীবী, শিক্ষক, চিকিৎসক সবাই। অর্থাৎ এটা একটা গণ আন্দোলন, এটা একটা গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থান শুরু হয়ে গেছে। যে গণ অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা
পদত্যাগ চাই এবং করতে হবে।